লক্ষীর ভান্ডারে দুর্গা পুজোর বোনাস ব্যাংক অ্যাকাউন্টে 2400 টাকা এবং 2000 টাকা মিলতে পারে। লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তারা এবার ডবল টাকা পেতে পারেন, অর্থাৎ রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় দুর্গা পুজোর বোনাস হিসেবে 2400 টাকা এবং 2000 টাকা, এমনটাই খবর সূত্রে জানা যাচ্ছে। দুর্গা পুজোর আগে রাজ্যের মা বোনদের মুখে হাসি ফুটতে চলেছে। ঠিক কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, খবর অনুযায়ী জানা যাচ্ছে এই অক্টোবর মাসে আপনারা ডবল টাকা পেতে পারেন। ডবল টাকা দেওয়ার ব্যাপারে কি কি আপডেট দেওয়া হয়েছে, অর্থাৎ 2000 টাকা এবং 2400 টাকা কারা কারা পেতে পারেন, কেন ডবল টাকা দেওয়া হবে এবং অতিরিক্ত টাকা পেতে কি কি কাজ করতে হবে, সমস্ত আপডেট আজকে এই প্রতিবেদনের মাধ্যমে এক এক করে জেনে নেওয়ার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, লক্ষীর ভান্ডার এর সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। কমবেশি প্রত্যেকেই জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের প্রত্যেকটি মহিলার মনে একটি গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় প্রকল্প হিসেবে জায়গা করে নিয়েছে। এই প্রকল্পের আওতায় রাজ্য সরকারের তরফে রাজ্যের প্রত্যেক 25 বছরের মধ্যে মহিলা মা বোনদের প্রতিমাসে আর্থিক সহায়তা দিয়ে থাকে। মহিলারা আগে এই প্রকল্পের মাধ্যমে 500 টাকা এবং 1000 টাকা করে প্রত্যেক মাসে পেতন। কিন্তু বিগত কয়েক মাস আগে রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী সেই টাকার বাড়িয়ে দিয়েছেন, ফলে রীতিমতো এখন মহিলারা প্রতিমাসে 1000 টাকা এবং 1200 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে পেয়ে থাকেন। এক্ষেত্রে যারা যারা তফসিলি জাতি ও উপজাতি মহিলা প্রতিমাসে 1200 টাকা এবং যারা সাধারণ ওবিসি মহিলারা রয়েছেন তারা প্রতি মাসে 1000 টাকা করে পেয়ে আসছেন, তাদের ডবল টাকা মিলতে পারে। আপডেট মোতাবেক যেটা জানা যাচ্ছে, এই মাসে মহিলারা শুধু 1200 টাকা বা 1000 টাকা নয়, তারা পেতে পারেন 2000 টাকা এবং 2400 টাকা করে। আর এই অতিরিক্ত টাকা দেওয়ার কারণ হচ্ছে সামনেই রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, আর এই উৎসবের মুখেই মিলতে পারে ডবল টাকা, কারণ রাজ্যে দুর্গাপুজোর জন্য ছুটি থাকবে সমস্ত সরকারি অফিস। তাই মহিলাদের টাকা অগ্রিম দেবে সরকার বলে মনে করা হচ্ছে। তাই চলতি কিস্তির টাকা এবং পরবর্তী মাসের কিস্তির টাকা দুটো একবারে দিয়ে দেওয়া হতে পারে বলে একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। এক্ষেত্রে যে সমস্ত মহিলারা 1000 টাকা করে পায় তারা দুটো কিস্তির জন্য 2000 টাকা পেতে পারেন। অন্যদিকে যারা 1200 টাকা করে পায় তারা দুটো কিস্তি হিসেবে 2400 টাকা করে পেতে পারেন, কেননা কমবেশি প্রত্যেককেই জানেন গত 2022 সাল ও 2023 সালেও সরকার এরকম ব্যবস্থা করেছিল। দুর্গাপুজোর আগে দুটি কিস্তির টাকা একসঙ্গে দেওয়া হয়েছিল, সেই সূত্রে মনে করা হচ্ছে এবছরেও হয়তো উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুটি কিস্তি একসঙ্গে মিলতে পারে। এই মাসের টাকা আজ থেকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং 10 তারিখের মধ্যে সম্পন্ন হবে।